খিচুড়ি মশলাটা এবার কথা হচ্ছে, মশলায় থাকছে।
মেয়েদি জানো একটা মরা মাছ দেখতে পেয়েছে আর একটা জ্যান্ত মাছ।
হ্যাঁ, ধরে ধরে আয়, রাস্তা মাঝখান দিয়ে আয়, সাইডে গেলেই সব ড্রেনের ধপাস করে।
ও মা,
নমস্কার বন্ধুগণ, আজকে সকালে ঘুম থেকে উঠেই প্রথমে কি পরিস্থিতি চলুন আপনাদের সেটা দেখাই। সেই ভোর রাত্রি থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর ঘুম থেকে উঠে কি ছবি দেখছি দেখুন, রাস্তা পুরো জলের নিচে চলে গেছে, একদম গলির রাস্তা থেকে বড় রাস্তা পুরো সব জলের নিচে। আর এদিকে জমির উপরে জল, পাশে যে বড় পগারগুলো আছে পগারগুলো উপচে জমির উপর দিয়ে জল এসে এই ঢালাই রাস্তা আসছে, সেদিক থেকে বড় রাস্তা চওড়া রাস্তা, তারপরেও জল। ভোর আটটা থেকে যে মুষলধারে বৃষ্টি হচ্ছে এখনও থামার নাম নেই। সমস্ত এখন রাস্তা মোটামুটি জলের নিচে চলে গেছে, সব পাশের ড্রেনগুলো উপচে জমির উপর দিয়ে জল বইছে, গলির রাস্তা জলের নিচে, বড় রাস্তা মোটামুটি জলে ডুবে গেছে। সেদিকে দেখা যাচ্ছে লোকের বাড়ির চৌকাঠ পর্যন্ত জল উঠছে। আর এইভাবে জল হতে থাকলে কিন্তু এই বাড়ির চৌকাঠ ডুবে গিয়ে বাড়ির মধ্যে জল ঢুকতে চালু করে দেবে। এখন সময় বেলা সাড়ে আটটা। এখন বেলা সাড়ে আটটার সময় বৃষ্টিটা একটু কমেছে, কিন্তু রাস্তা থেকে জল এখনও নামে না, এখনও রাস্তায় জল ভর্তি। যে হারে বৃষ্টি হয়েছে রাস্তা তো ডুবে যায় স্বাভাবিক। আর এই বর্ষায় দেখুন চলে এসছে দুয়ারে দীঘা, এই বাড়ি ঢোকার রাস্তা, আর এই জলে আসছে, আর কোন একটা গাড়ি গেলেই ঢেউ হবে দুয়ারে দীঘা। তার মেন কারণ হচ্ছে এখানে যে ড্রেনগুলো আছে, এই ঢালাই ড্রেন বা সাইডে সমস্ত বড় রাস্তায় যে ড্রেন আছে, প্রশাসন থেকে এই সমস্ত ড্রেন দীর্ঘদিন পরিষ্কার করে নেয়। আর পরিষ্কার না করার কারণে জলগুলো ড্রেন ক্লিয়ার হয়ে নামছে না, আর যার কারণে এই মানুষের জল ভোগান্তি হচ্ছে। সকালবেলা একটু টিফিন হচ্ছে, টিফিনে লুচি হচ্ছে এদিকে, আর পাশাপাশি এদিকে চায়ের জল বসে গেছে, চা লুচি থাকছে টিফিনে, আর তার সাথে হয়তো কিছু তরকারি থাকতে পারে। ব্রেকফাস্টে থাকছে আজকে গরম গরম আটার লুচি, তার সাথে মিল্ক টি। এখন বাজে সকাল দশটা, এখনও দেখুন কতটা জল জমে আছে, এখনও সামনে এসে অনেকটাই জল এখনও জমে আছে।
বাবা,
জামা ছাড় তোমার লাগছে তো,
হুম হুম,
হ্যাঁ কত জল দেখ।
বাপরে, আমার দিল তো পুরো ডুবে যাচ্ছে মনে হয়, ডুবে যাবে, যাচ্ছে না।
হ্যাঁ
কি জল
কি অবস্থা, এই যে পুরো গলির রাস্তা জলে ডুবে আছে, এদিকেও রাস্তা পুরো সব জলে ডুবে আছে, এদিকেও সব জলে ডুবে।
জলে গেছে নিচে, কালকে সব করে যাচ্ছে।
হুম, অনেক পুকুর পুরো সব ডুবে গেছে, পুকুর ডুবে রাস্তায় মাথায় জল উঠছে, এদিকে পুকুরের ঘাটও সব ডুবে গেছে।
চিকমিকি মাছ, চিকমিকি মাছ, ও মাছ, মাছ দেখ, মাছ নয়, পাতা। পাতাতে মাছ দেখছি সত্যি বাবা। কত মাছ, মাছ নয়, পাতা। পাতা মরা মাছ। ওখানে আর ছাতা গেল কিনা মেয়েদি জানো, একটা মরা মাছ দেখতে পেয়েছে আর একটা জ্যান্ত মাছ।
হুম, হ্যাঁ, কতটা জল এখানে,
আমি তো ডুবে যাচ্ছি বাবা।
কত জল দেখে আয়,
বাবুরে দাঁড়া,
সব ধরে ধরে আয়, রাস্তার মাঝখান দিয়ে আয়, সাইডে গেলেই সব ড্রেনের হপাস করে নেমে যাবি, রাস্তার মাঝখান দিয়ে আয়।
আমি বাবু লোক। জুতো খুলে গেছে।
কি হলো, জুতো খুব জুতো খুলছে কেন? জুতো পরে থাক।
আমি তো আমার তুলে পড়লাম। জুতো চেপে চেপে
না, পা এরকম টেনে টেনে চ, পা চাকাবি না, ওইদিকে না, মাঝখান দিয়ে আয়, ওদিকে ড্রেন আছে, মাঝখান দিয়ে আয়, আমার পেছন পেছন আয়।
মেরি সাইকেল।
হ্যাঁ,
চলো চল,
বাচ্চারা তো জল ঘাটতে পেলে আর কিছু চাই না, বিরাট মজা তাদের।
খালি পাই যাবো।
আমি এবার সকালে ব্রেকফাস্টে টিফিন করছি মুড়ি, তার সাথে কাঁচা লঙ্কা, শসা আর চারটে রসুন কোয়া। সকাল থেকেই যখন এরকম বর্ষণমুখর দিন, সেই বর্ষণমুখর দিনে খিচুড়ি না খেয়ে কি থাকা যায়? তাই হচ্ছে খিচুড়ি। খিচুড়ির সাথে টাকনায় থাকছে বেগুন ভাজা এবং তার সাথে ডিম ভাজা। খিচুড়ির মশলাটা এবার কথা হচ্ছে, মশলায় থাকছে পেঁয়াজ, টমেটো, তেজপাতা, আদা রসুন বাটা, আর কি গরম মশলা। আর দুপুরে বর্ষা ওয়েদারে খেতে বসছি গরম গরম খিচুড়ি, সাথে থাকছে ডিম ভাজা আর তার সাথে বেগুন ভাজা। জল এখন অনেকটাই নেমে গেছে। আপাতত বৃষ্টিটা থেমেছে, যার জন্যে বেশ কিছুক্ষণ মানুষজন জল যন্ত্রণার হাত থেকে রেহাই পাচ্ছে। আবার যদি বৃষ্টি হয় মানুষজনকে আবার এই জল যন্ত্রণা চরম দুর্ভোগ ভোগ করতে হবে। পাশাপাশি আজকের ভিডিওর গল্পটা এখানেই ইতি করছি। দেখা হচ্ছে নতুন কোনো এক গল্পে। সবাই সঙ্গে থাকুন, সাবধানে থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।